বাংলাদেশের রাজনীতিতে জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে শুরু হওয়া জুলাই সনদ এর আইনি ভিত্তি নিয়ে আলোচনা এবার এক নতুন মোড় নিয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের কাছে ৫ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে স্মারকলিপি দিয়েছে জামায়াতে ইসলামী সহ ৮টি দল। এই স্মারকলিপি প্রদানের মাধ্যমে তারা কেবল তাদের দাবিগুলোই তুলে ধরেনি, বরং এই দাবি মানা না হলে কঠোর আন্দোলনেরও হুঁশিয়ারি দিয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে জামায়াতে ইসলামী সহ যুগপৎ আন্দোলনে থাকা ৮ দলের নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। তাদের দাবির মধ্যে রয়েছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি, জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের আয়োজন। দলের নেতাকর্মীরা পুরানা পল্টনে সংক্ষিপ্ত সমাবেশ শেষে স্মারকলিপি নিয়ে পদযাত্রা শুরু করেন। পদযাত্রায় অংশগ্রহণকারী নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী ১০ তারিখের মধ্যে জুলাই সনদের বাস্তবায়ন আদেশ না হলে ঢাকা শহর আমরা লোকারণ্য করে সমাবেশ করব। তারা আরও বলেন, সোজা আঙুলে যদি ঘি না ওঠে আঙুল বাঁকা করব। স্মারকলিপি দেওয়ার পরে দলগুলোর শীর্ষ নেতারা পরিষ্কার করে বলেন, সরকার যদি এসব দাবি মানতে ব্যর্থ হয় তাহলে ১১ নভেম্বর ঢাকার চিত্র বদলে দেওয়া হবে। তারা জুলাই সনদের গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করার আহ্বান জানান। পদযাত্রাটি মৎস্য ভবনের সামনে এলে পুলিশ তাদের বাধা দেয়। পরে দলগুলোর একটি প্রতিনিধি দল স্মারকলিপি নিয়ে যমুনা ভবনে যান। সেখানে প্রধান উপদেষ্টার পক্ষে গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান স্মারকলিপিটি গ্রহণ করেন। এর আগে জাতীয় ঐক্যমত কমিশনের সুপারিশ অনুযায়ী জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা দেয়। অন্তর্বর্তী সরকার দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে ঐক্যমতে আসার আহ্বান জানিয়েছিল। কিন্তু এই ঐক্যমতে পৌঁছানোর আগেই জামায়াতসহ ৮ দল সরাসরি প্রধান উপদেষ্টার কাছে তাদের ৫ দফা দাবি পেশ করল। এই কর্মসূচি প্রমাণ করে যে দেশের রাজনৈতিক দলগুলো আগামী নির্বাচনের আগে নিজেদের মূল দাবিগুলো আদায়ে কঠোর অবস্থানে যাচ্ছে। ১১ নভেম্বর ঢাকা রাজপথে কি হতে চলেছে তা এখন রাজনৈতিক মহলের আলোচনার কেন্দ্রবিন্দুতে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।